আজকের ম্যাচের হাইপ বা স্পটলাইট যাই আপনি বলুন না কেন, এই চেন্নাই ব্যাঙ্গালোর ম্যাচটার দিকে কতটা এক্সাইটেড আসলে?
অ্যাবসলিউটলি এক্সাইটিং, কারণ আজকের ম্যাচটা এক প্রকার ডিসাইডিং ম্যাচ। সিএসকে জিতলে তো অবশ্যই থ্রু করবে, আরসিবি যদি জেতে সেক্ষেত্রে অনেক ইফস অ্যান্ড বাটসের পরিসংখ্যান আপনি নিশ্চয়ই বলবেন পরবর্তীতে। বাট আজকের যে ম্যাচটা, যদি ব্যাটিংয়ের পরিসংখ্যানের দিকে তাকাই, বিরাট কোহলি এবং ঋতুরাজ গায়কোয়াড় দুজনই কিন্তু লিডিং রান স্কোরার, এক আর দুইয়ের মধ্যে তাদের একটা লড়াই পুরো টুর্নামেন্ট জুড়ে চলেছে, খুব এক্সাইটিং ছিল।
হাইয়েস্ট রানের একটা লড়াই চলছে,
এবারের আইপিএলটা একদম রানের আইপিএল হয়েছে, ব্যাটাররাই আসলে ডমিনেট করেছে। তো আজকের ম্যাচটাও সেরকম একটা হাই স্কোরিং ম্যাচ হতে পারে, এরকম আমরা এক্সপেকটেশন রাখতেই পারি। চেন্নাই পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, আরসিবি একবারও চ্যাম্পিয়ন হয়নি। এই ফারাটাই আসলে আরসিবি কাটাতে চাইবে ডেফিনেটলি, কিন্তু সেই কাটানোটা ডেফিনেটলি কঠিন হবে। আপনার কাছে কি মনে হচ্ছে কতটুকু কঠিন পরিসংখ্যানটা, সমীকরণটা আসলে কি আরসিবির জন্য?
মানে আপনি যে হঠাৎ করে একটা লাইফ লাইন পেয়ে গেলে যখন সবকিছু মানে নিজের সবকিছু নিংড়ে দিয়ে চেষ্টা করেন, আরসিবি হয়তো আজকে সেই চেষ্টাটাই করবে। কারণ আপনি যখন প্রথম আটটা বা সাতটা ম্যাচের মধ্যে মাত্র একটা ম্যাচ জিতবেন, তখন নিশ্চিতভাবেই আপনি অনেকখানি আসলে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন।
অ্যাবসলিউটলি
আরসিবি কিন্তু প্রথম আটটা ম্যাচে মাত্র একটা ম্যাচ জিতেছে এবং ব্যাক টু ব্যাক শেষ পাঁচটা ম্যাচ আরসিবি জিতেছে।
রাইট,
আপনি যদি দু ম্যাচ আগে, তিন ম্যাচ আগে বা পাঁচ ম্যাচ আগে চিন্তা করতেন যে এই আরসিবির পক্ষে কি আসলে প্লে অফ খেলা সম্ভব কিনা, কারণ তখনই তারা জানতো ষোলো পয়েন্ট তাদের কোনোভাবেই হচ্ছে না। এবং আমরা জানি আইপিএল এর নিয়ম অনুযায়ী ষোলো পয়েন্টই আপনাকে প্লে অফে খেলার যোগ্যতা এনে দেয়। তো আরসিবি যখন আসলে চোদ্দ পয়েন্ট নিয়েও দেখলো যে তাদের পক্ষে প্লে অফ খেলা সম্ভব, তারা নিশ্চিতভাবেই তাদের সেরা চেষ্টাটা করবে। এবং বিরাট কোহলি কখনোই আইপিএল জেতেননি, এই মৌসুমেও সাড়ে ছয়শোর উপর রান করেছেন। তার স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হয়, স্ট্রাইক রেট নিয়েও তিনি কাজ করেছেন, একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। অন্যদিকে গাইকোয়াদের কথা বলছিলেন, প্রায় ছয়শো রান তার হয়েছে, স্ট্রাইক রেটটা একশো একচল্লিশ। হ্যাঁ, অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে এই দুজন নিশ্চিতভাবেই আছেন। তবে দিন শেষে এই ম্যাচটা কে প্লে অফ খেলবে সেটার উপর আমরা একটু ইকুয়েশনের দিকে যদি তাকাই, নিশ্চিতভাবেই এই ম্যাচে ইকুয়েশন সবার মাথায় কাজ করবে।
নিশ্চয়ই
যদি আমরা ব্যাঙ্গালোর যেহেতু খেলা, সেখানে পার স্কোর একশো তিরানব্বই ফার্স্ট ইনিংস, ইকুয়েশনটা এমন, আমরা ধরে নেই যে দুইশো রান চেন্নাই করলো, সেক্ষেত্রে বেঙ্গালুরুকে এই রানটা করতে হবে আঠারো দশমিক এক ওভারের মধ্যে। আবার ব্যাঙ্গালোর যদি দুইশো রান করে, চেন্নাইকে আটকাতে হবে একশো বিরাশি রানের মধ্যে। এর মানে হচ্ছে আজকে আঠারোই মে, আমরা একেবারে শুরুতে অফেরও কথা বলছিলাম, আঠারোই মে আজকে বিরাট কোহলির জার্সি নাম্বার ওয়ান এইট মানে আঠারো, পুমার হয়ে তার যে স্পন্সরশিপ সেটাও ওই ওয়ান এইট দিয়ে তিনি করেন, তার রেস্টুরেন্টের নাম ওয়ান এইট।
আঠারো, আচ্ছা,
আঠারোই মেতে আরসিবিকে জিততে হবে আঠারো রানের ব্যবধানে অথবা আঠারো দশমিক এক ওভারে। এখন বিষয়টা হচ্ছে আরসিবি যদি ডিফেন্ড করার চেষ্টা করে সেটা তাদের জন্য ইজিয়ার হবে, কারণ আপনি যদি একশো পঞ্চাশ রান করেন প্রতিপক্ষকে একশো বত্রিশে আটকাতে হবে।
ভেরি ইন্টারেস্টিং।
আপনি ধরেন রেইন এফেক্টেড খেলা হলো, আমরা বৃষ্টি নিয়ে নিশ্চিতভাবে আলোচনা করবো, কারণ এই ম্যাচে আশি শতাংশ বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
তো বৃষ্টি যদি হয়, কার্টেল ওভারে যদি খেলা হয়, ধরুন পাঁচ ওভারে খেলা হলো সর্বনিম্ন, পাঁচ ওভারে আপনি পঁচাত্তর করলেন, আপনাকে চেন্নাইকে আটকাতে হবে সাতান্ন রানে, মানে আঠারো রানের ব্যবধান থাকতে হবে।
আঠারো রানের গ্যাপটা থাকতেই হচ্ছে।
সেটা পাঁচ ওভারে খেলা হোক, দশ ওভারে হোক, বিশ ওভারে হোক। তবে যদি আপনি ওই যে কত রানে গিয়ে চেস করবেন সেই হিসাবে কিন্তু অনেক ক্যালকুলেশন চলে আসে।
ডেফিনেটলি
ধরুন পাঁচ ওভারে চেন্নাই পঁচাত্তর রান করলো, আরসিবিকে সেটা করতে হবে তিন দশমিক এক ওভারে। তো আরসিবি নিশ্চিতভাবে যাবে আগে ব্যাটিং করতে, কারণ ইকুয়েশন বলছে আপনি যদি আগে ব্যাটিং করেন যে কোনো বিবেচনায় আপনাকে আঠারো রানে জিততে হবে। তবে আপনি যদি টার্গেট চেস করতে যান সেটা ক্যালকুলেশন অনুযায়ী আসলে চেঞ্জ হতে থাকবে এবং সেই কাজটা হয়তো কঠিনতর হতে পারে। তো আপনার কাছে কি মনে হয় আসলে এই ম্যাচে বৃষ্টির প্রভাব কতটা পড়তে পারে এবং শর্ট এন্ড গেমে ওই আঠারো রান বা আঠারো ওভার সেই ইকুয়েশনগুলো তো আরসিবির জন্য নিশ্চিতভাবে ডিফিকাল্ট হতে যাচ্ছে?
ডেফিনেটলি আসলে ডিফিকাল্টি আরসিবির ক্ষেত্রে অনেক বেশি, কিন্তু আরসিবির যদি লাস্ট পাঁচটা ম্যাচের পরিসংখ্যান দেখি, পাঁচটা ম্যাচ তারা জিতেছে, কিভাবে জিতেছে? তারা পঁয়ত্রিশ রানে জিতেছে, ষাট রানে জিতেছে, সাতচল্লিশ রানে জিতেছে, নয় উইকেটে জিতেছে, আটত্রিশ বল বাকি থাকতে জিতেছে, একদম ডমিনেট করে তারা কিন্তু জিতেছে প্রত্যেকটা ম্যাচে।
কনভিন্সিং উইন।
এবং আজকের ম্যাচেও সেই ধারাবাহিকতা তারা বজায় রাখতে চাইবে। আপনি যেটা বললেন বৃষ্টির বাগড়া যদি চলে আসে সেক্ষেত্রে হয়তো বা ইকুয়েশনটা অন্যরকম হবে, কিন্তু যদি বিশ ওভারের ম্যাচ হয় আমার কাছে মনে হচ্ছে আরসিবি অনেকখানি এগিয়ে থাকবে। চেন্নাই লাস্ট পাঁচটা ম্যাচে অন অ্যান্ড অফ জিতেছে, হেরেছে, কিন্তু আরসিবির যে একটা ছন্দে ফিরেছে, যেই টিম তাদের আছে, আরসিবির টিম নিয়ে কখনো কিন্তু ডাউট ছিল না। যতগুলো আসর খেলেছে শুরু থেকে দু হাজার আট সাল থেকে সোফার প্রত্যেকটা আসরেই অনেক স্টার প্লেয়ার থাকে আরসিবিতে। আনফর্চুনেটলি শিরোপাটা কেন তাদের এখন অধরা, এটা একটা কোয়েশ্চেন। আরসিবির প্রচুর ফ্যান বেজ আছে, তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে আসলে তারা হতাশ। এইবার হতাশা কাটবে কিনা সেটা সময় বলে দেবে, কিন্তু আজকের ম্যাচে সোফার সো গুড আমার কাছে মনে হচ্ছে আরসিবির পক্ষে বাতাসটা বইবে।
এবং নিশ্চিতভাবে সবাই হয়তো আরসিবিকে এগিয়ে রাখছেন, কারণ হঠাৎ করেই তাদের জন্য একটা সম্ভাবনার দুয়ার খুলে গেছে। তবে চেন্নাইকে যদি আপনি পিছিয়ে রাখেন সেটাতেও কিন্তু নিশ্চিতভাবেই ভুল হবে, কারণ চেন্নাই এখন পর্যন্ত পনেরো মৌসুম তারা খেলছে, মাঝখানে দুটা মৌসুম তারা খেলতে পারেনি। পনেরো মৌসুমের মধ্যে তেরো বার তাদের সামনে সুযোগ প্লে অফ খেলার, মানে প্লে অফ খেলার যেই ইকুয়েশন, যেই নার্ভ বা যেই এক্সাইটমেন্ট, সেটা কিন্তু চেন্নাইয়ের একেবারে রন্ধ্রে রন্ধ্রে আছে। দলটা পাঁচবারের চ্যাম্পিয়ন, তার চেয়েও বড় কথা প্লে অফ তারা হরহামেশা খেলে।
চ্যাম্পিয়ন হয়েছে
তো এই ধরনের ক্রাঞ্চ মোমেন্ট বা ডিসাইডিং মোমেন্টে কোন ধরনের ক্রিকেট খেলতে হবে, কোন ব্র্যান্ডের ক্রিকেট খেলতে হবে, সেটা এই লম্বা চুলের ভদ্রলোকের চেয়ে ভালো নিশ্চিতভাবেই কেউ জানে না।
ডেফিনেটলি
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুই দলে কিছু পরিবর্তনের আভাসও কিন্তু আছে, কারণ আমরা জানি যে এটা সাধারণত আমরা দেখি না, কারণ বিশ্বকাপ দুয়ারে কর জানা করা নাড়ছে, জুন মাসের এক তারিখ থেকে বিশ্বকাপ শুরু হতে যাচ্ছে এবং এর আগে কিছু দলের কিছু প্রস্তুতি ম্যাচ আছে। পাকিস্তান যেমন এখন আয়ারল্যান্ডের সাথে খেলছে, ইংল্যান্ডেরও একটা সিরিজ আছে। সে কারণে আইপিএল এর একেবারে ক্রাঞ্চ মোমেন্টে এসে ইংলিশ প্লেয়াররা যখন একে একে দল ছাড়ছে, সেটার প্রভাব নিশ্চিতভাবে দুই দলের ওপর থাকবে।
Will Jacks RCB তাকে নিশ্চিতভাবে মিস করতে যাচ্ছে। অন্যদিকে চেন্নাইয়ের কথা যদি বলি, মঈন আলী চলে গেছেন, এখন উইল জ্যাক্সের রিপ্লেসমেন্ট হিসেবে আপনি গ্লেন ম্যাক্সওয়েলকে হয়তো আরসিবি খেলাবে। গ্লেন ম্যাক্সওয়েল পুরো মৌসুম জুড়ে আসলে আউট অফ ফর্ম, ব্যাট হাতে রান করতে পারছেন না, বল হাতে উইকেট পাচ্ছেন না।
একদমই ফ্লপ।
অন্যদিকে মঈন আলী শুরু থেকে কিন্তু চেন্নাইয়ের প্ল্যানে ছিলেন না, কিন্তু মঈন আলীও শেষ দিকে এসে কন্ট্রিবিউট করেছেন। এখন মঈন আলীর জায়গায় আপনি হয়তো স্যান্টনারকে খেলাতে পারেন, আবার একজন পেস বোলার খেলাতে হলে সেই জায়গায় আপনি রিচার্ড গ্লিসনকে খেলাতে পারেন। তবে আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে যে চেন্নাইয়ের বোলিং লাইন আপে ওই পাথিরানা এবং মুস্তাফিজ দুজনেই যখন চলে গেছেন, দীপক জাহার যখন ইঞ্জুরিতে পড়ে গেছেন, তুষার দেশপান্ডে এবং সিমারজিৎ সিং, শার্দুল ঠাকুর, কি মনে হয় আসলে এই পেস বোলিং লাইন আপ নিয়ে আরসিবি যারা একেবারে ফ্রি ফ্লোয়িং ক্রিকেটটা খেলছে, তাদের মাঠে যেখানে অন অ্যান এভারেজ দুশো রান হরহামেশা হচ্ছে, একটু কি ডিফিকাল্ট কিনা?
অবশ্যই ডিফিকাল্ট। আসলে মুস্তাফিজের কথাটা যেহেতু আসলে বলতেই হচ্ছে, তার কিন্তু লিডিং উইকেট টেকার হওয়ার একটা অপরচুনিটি ছিল। তিনি যতদিন খেলেছেন একদম এক দুইয়ের মধ্যে জাসপ্রীত বুমরার সাথে তার একটা ফাইট আমরা দেখেছি।
নিশ্চিতভাবে
পুরো টুর্নামেন্টে তিনি খেলতে পারেননি, সেটা হয়তো বা আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য, স্পেশালি সিএসকের জন্য হতাশার। যদিও বাংলাদেশ টিমে ফিরেছেন, সেটা হয়তো বাংলাদেশের জন্য পজিটিভ হতে পারে। অন্যদিকে পাথিরানার কথা বলছিলেন, ভিসা জটিলতা সবকিছু মিলে শ্রীলঙ্কার বিশ্বকাপ প্রস্তুতি, তিনি আসলে সিএসকেতে জয়েন করেননি, ইনজুরিতেও পড়েছেন, শুরুর কয়েকটা ম্যাচ তিনি ইনজুরিতে মিস করেছেন।
ইনজুরিতেও পড়েছেন, হ্যামস্ট্রিং ইনজুরি।
ডেফিনেটলি চেন্নাইয়ের জন্য বোলিং ডিপার্টমেন্টটা ভোগাবে, কিন্তু অ্যাট the same time যারা আছে তাদের উপর তারা রিলাই করছে এবং ম্যাচ উইনিং প্লেয়ার তুষার দেশপান্ডের কথা আপনি বলছিলেন, ডেফিনেটলি বোলিংয়ে তারা একটা ড্রব্যাক আছে, কিন্তু সেটা কাটিয়ে ওঠা আসলে চেন্নাইয়ের জন্য খুব বেশি ডিফিকাল্ট নয়। ইতিপূর্বে আমরা দেখেছিও সে তার প্রতিফলনটা ডেফিনেটলি।
এবং নিশ্চিতভাবে চেন্নাইয়ের ট্রাম্প কার্ড হতে যাচ্ছেন রবীন্দ্র জাদেজা। গ্লেন ম্যাক্সওয়েলকে তিনি ছবার আউট করেছেন, এছাড়া বিরাট কোহলি, রাজাত পাতিদারের এগেনস্টেও কিন্তু তার তিনবার করে আউট করার কৃতিত্ব আছে। তো এই জাদেজা এই ম্যাচটাতে কেমন পারফর্ম করেন সেটাই কিন্তু এই ম্যাচের আসলে একটা পার্থক্য টেনে দেবে। আমরা একটু পয়েন্ট টেবিলের দিকে যদি চোখ ফেরাই, আমরা বারে বারে আসলে বলছিলাম যে ইকুয়েশন কি বলছে। আমরা প্রথম পাঁচটা দলের কথা যদি বলি, চেন্নাই চার নম্বর পজিশনে আছে, তাদের তেরো ম্যাচে চোদ্দ পয়েন্ট এবং তাদের নেট রান রেটটা প্লাস পয়েন্ট ফাইভ টু। আমরা যদি পরের পাঁচটা দল দেখি, মানে আরসিবি আজকে পর্যন্ত সাত নম্বর পজিশনে আছে, তাদের রান রেটটা প্লাস আছে, সেটা তাদের জন্য পজিটিভ যে এই ম্যাচে তারা যদি ওই আঠারো রান বা আঠারো ওভারের মধ্যে জিততে পারে, সেক্ষেত্রে এক ধাপে সাত থেকে তাদের পক্ষে চার নম্বরে উঠে আসা সম্ভব। তবে সবকিছুই আসলে নিশ্চিতভাবে নির্ভর করছে বৃষ্টির ওপর।
আচ্ছা, ডেফিনেটলি বৃষ্টির বাগড়া আসলে আইপিএলে বেশ কয়েকটা ম্যাচে দেখেছি। এর আগে আমরা সম্ভবত গুজরাট টাইটান্সের ম্যাচে দেখেছি যে আসলে বৃষ্টির কারণেই কিন্তু তারা ছিটকে গেছে। সেই জায়গায় আনলাকি কে কে এগেনস্টে ম্যাচটা হলে ম্যাচটা জিতলে তাদেরও সম্ভাবনা ছিল। আজকে ডেফিনেটলি দর্শকরা এরকম কিছু চাইবে না, তারা চাইবে ম্যাচটা হোক, যেহেতু আরসিবির মাঠে খেলা, আরসিবি তো ডেফিনেটলি ফেভারিট থাকবেই, কিন্তু বৃষ্টির এই ব্যাপারটা বাইরেও আসলে আরও বেশ কিছু চ্যালেঞ্জিং ফ্যাক্টর আরসিবির জন্য থাকবে, সেগুলো আসলে তাদের ব্যাটে বলে হয় কিনা সেটাই দেখার বিষয়।
হ্যাঁ, অবশ্যই দিন শেষে আঠারোই মে আঠারো নম্বর জার্সি পরা ওই ভদ্রলোক বিরাট কোহলি, তার সামনে চ্যালেঞ্জ আঠারো ওভার বা আঠারো রানে ব্যাঙ্গালোরকে জেতানো এবং প্লে অফে নিয়ে যাওয়া। তবে বাধাকে বাধা মহেন্দ্র সিং ধোনি, এবং চেন্নাই যদি বাদ পড়ে যায় হয়তো মহেন্দ্র সিং ধোনির ক্যারিয়ারটা আজকেই শেষ হয়ে যেতে পারে।
আজকে শেষ ম্যাচ হতে পারে।
এবং যদি সেটা হয় নিশ্চিতভাবে পরের ক্রিকেট শোতে আমরা এ নিয়ে বিস্তারিত আলোচনা করবো।
হুম হুম।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.